আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনার সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি Bhuna khichuri করেছি। তো এটা রেসিপি ভাবলাম আপনার সঙ্গে শেয়ার করি। লন্ডনে আজ কিছুদিন থেকে দেখা যায় একদিন রোদ একদিন বৃষ্টি এরকম প্রায় হয়ে আসছে। তো খিচুড়ি খেতে খুবই ইচ্ছে করে, তো আজকে ভাবলাম আপনার সঙ্গে একটু মজাদার একটা খিচুড়ির রেসিপি শেয়ার করি। আমি খুবই আশাবাদী রেসিপিতে, আশা করি আপনারাও খুবই পছন্দ করবেন রেসিপি। তো চলুন দেখা যাক রেসিপি। প্রথমে আমি এখানে বাসমতি রাইস নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে আদা রসুনের পেস্ট নিয়েছি, সব ধরনের স্পাইস নিয়েছি। স্পাইস মশলার মধ্যে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, curry powder, hot curry powder, মানে সব কয়েক ধরনের স্পাইস নিয়েছি। আপনাদের করে যে ধরনের স্পাইস থাকবে সে কয়েকটা নিতে পারেন। ভুনা খিচুড়িতে সব ধরনের স্পাইস ইউজ করা যায়। তারপর মুগের ডাল নিয়েছি, খেসারির ডাল নিয়েছি। খিচুড়িতে আমার কাছে মনে হয় মেইন স্বাদটাই দুই ধরনের বা তিন ধরনের যে কয়েক ধরনের ডালই আপনি ইউজ করতে পারবেন, বেশি ভালো রেজাল্ট আসে। এখানে কয়েক ধরনের আস্ত গরম মশলা নিয়েছি, তারপর কাঁচামরিচ নিয়েছি, আস্ত কাঁচামরিচ, তারপর জিরা, আস্ত জিরা নিয়েছি, তারপর সয়াবিন তেল বা সানফ্লাওয়ার অয়েল, আমি কিন্তু বাটার ঘিও ইউজ করব। এখানে ফ্রোজেন ধনিয়া পাতা নিয়েছি, তো আমার কাছে ফ্রোজেন ছিল ধনিয়া পাতা, তো সেটাই নিয়েছি। আর এই যে ঘি, এই ঘিটা আমি সবসময় ইউজ করি, এখানে পাওয়া যায়, তো এখান থেকে আমি ঘিটা ব্যবহার করব পরে। আমি এখানে কয়েকটা ইনগ্রিডিয়েন্ট দেখিয়ে দিয়েছি, তারপর রান্নার মাঝে আরও দু একটা ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব। তো এখন আমি রাইসটাকে ভিজিয়ে রাখবো, সঙ্গে ডাল ডালকেও। প্রথমে আমি এখানে খেসারি ডাল দিয়ে দিয়েছি, আর মুগ ডালটা কিন্তু আগে থেকেই আমি ভেজে রেখে দিই সবসময় কন্টেনারে, তো এটাও দিয়ে দিয়েছি। প্রথমে খেসারি ডালটা একটু বেশি মনে হয়েছিল, তারপর একটু কমিয়ে নিয়েছি। আপনারা কিন্তু বেশি দিলে কোনো সমস্যা নাই, যত বেশি হবে ততই ভালো লাগবে। আর রাইস কিন্তু এখানে আমি এক পট ইউজ করেছি, খেসারির ডাল প্রায় হাফ কাপের মতন আর মুগ ডাল হাফ কাপ, মানে দুটো ডাল মিক্স করে এক কাপ হবে। তো এখন আমি ভালো করে পরিষ্কার করে পানি দিয়ে একটু সময় ভিজিয়ে রাখবো। তখন আমি রান্নাতে চলে যাব। এখানে প্রথমেই আমি পান গরম করে নিয়েছি, নিয়ে এখন আমি ঘিটা দিয়ে দিব। ঘিয়ের সঙ্গে কিন্তু আমি তেলটাও অ্যাড করে নিব। তো এই যে ঘিটা দেওয়ার পরপরই আমি তেলটা দিয়ে দিয়েছি, দেওয়ার পর আস্ত সব গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এখানে আস্ত যে জিরাটা আসলে সেটাও দিয়ে দিয়েছি। তো সব গরম মশলা আগে থেকে দিয়ে দিলে দেখা যাবে সুন্দর একটা ফোড়ন দেওয়া হয়ে যাবে, আর আস্ত গরম মশলার স্মেলটাও বের হয়ে যাবে। তো পেঁয়াজ কুচিটা আমি খুব বেশি ইউজ করে নিই, এক পট চালের জন্য আমার কাছে মনে হয়েছিল হাফ কাপ হাফ কাপ পেঁয়াজ কুচি হলেই এনাফ। তো এখন আমি পেঁয়াজ কুচিগুলাকে একটু ভেজে বেশ কিছু সময় কিন্তু ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো একটু বড় করে কুচি করা ছিল। তারপর এখানে আদা রসুনের যে পেস্ট ছিল পুরোটাই দিয়ে দিয়েছি। এখানে দুই চামচ রসুন ছিল, তারপর দুই চামচ আদার পেস্ট ছিল। দিয়ে ভালো করে মশলাটাকে কিছু সময় কষিয়ে নেওয়ার পর এখন এই যে টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি, এটা কিন্তু আমার প্রথম ইনগ্রিডিয়েন্টে ছিল না, পরে আমি টমেটো কুচিটা করে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আরও কিছু সময় মশলাটাকে কষিয়ে নেওয়ার পর সব স্পাইস দিয়ে দিব। তবে হে এখানে পানিটা আগে একটু দিলে ভালো হতো, তো আমি ভুলে গিয়েছিলাম। তারপর এখানে পানি অ্যাড করে সব স্পাইস মিক্স করে নিচ্ছি, তা না হলে দেখা যাবে স্পাইস খুব সহজে কিন্তু পুড়ে যেতে পারে। তো স্পাইসটাকে আসলে পুরানো যাবে না, সব কিছুর জন্য একদম খুবই সুন্দর একটা স্মেল বের হয়। মশলা পুড়িয়ে পুড়িয়ে ফেললে আসলে দেখা যায় বাগারটা সুন্দর হয় না। তখন আমি কিছু সময় নিয়ে ধৈর্য ধরে ভালো করে বাগারটা কষিয়ে যখন তেলটা ছেড়ে দিবে তখন কিন্তু এখানে আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব। আমি এই খিচুড়ি বুনাতে কয়েকটা টিপস আপনার সঙ্গে শেয়ার করব, যেটা আসলে সবাই খিচুড়িতে ইউজ করে না, আবার অনেকেই আমরা ইউজ করি, করলে কিন্তু অনেক ভালো একটা ফ্লেভার আসে বা অন্যরকম হয়। সেখানে কয়েকটা আস্ত রসুন আমি ইউজ করেছি, আমার কাছে বেশ ভালো লাগে খিচুড়িতে একটু আস্ত রসুন মিক্স করে খেতে। তারপর এখানে এক চামচের মতন একটু ভরে এক চামচের মতন রোস্টের মশলা আমি অ্যাড করেছি। এটা কিন্তু টোটালি অপশনাল, বাট ট্রাস্ট নিয়ে একবার ইউজ করে দেখতে পারেন। একটু ভরে চামচ দিয়ে এক চামচের মতন দিয়ে দিবেন, খুবই মজার কিন্তু একটা মানে স্মেল আসে, মানে সব ধরনের স্পাইসটাকে একদম ব্যালেন্স করে ফেলে। তারপর কিন্তু আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি চালটা দিয়ে ভালো করে ভেজে এখানে আমি এক চামচের মতন আচার অ্যাড করে দিয়েছি। খিচুড়িতে কিন্তু আচার অ্যাড করলে খুবই সুন্দর একটা স্মেল আসে। তো আচারটা কিন্তু বাইরে থেকে কিনে প্যাকেটের পটের ছিল, যেখানে যেগুলো আসলে পাওয়া যায় সেখান থেকে অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন আমি কিন্তু ভালো করে ভেজে নিয়েছি চালটাকে। আর এখন কিন্তু আমি গরম পানি অ্যাড করে নিব। তো এখানে আমার চালটা যেহেতু আগে থেকে ভিজিয়ে রাখা ছিল, তো এখানে আমি চার কাপ চাল ডাল মিলিয়ে, যেহেতু এক কাপ চাল ছিল আরও আরও এক কাপ ছিল মানে ডাল, তো তার জন্য আমি এখানে চার কাপ পানি ইউজ করছি। এটাই আমার কাছে মনে হয় সবসময় আমার ফ্যামিলির জন্য পারফেক্ট সব কিছু। তো এখন আমি দিয়ে ঢেকে রেখে দিব। তো চালটা যেহেতু ভাজা ছিল খুবই সুন্দর কিন্তু জোর জোরে হবে। তো আপনারা কিন্তু খুব একটা নাড়াচাড়া করতে যাবেন না। তো আমার রান্না করতেই দেখা যায় একটা অভ্যাস, আমি নাড়াচাড়া না করে রান্না করতেই পারি না, চালটা একদম ভেঙে ফেলি। তখন একটু আমি উপর নিচ করে কিন্তু ঢেকে রেখে দিব, তারপরে কিন্তু হয়ে যাবে সুন্দর আমার খিচুড়িটা। এই খিচুড়িটা রান্না করা খুবই সিম্পল, খেতে এত ফ্লেভারফুল, মানে আর সঙ্গে কোনো কিছুই লাগবে না। খাওয়ার সময় যদি একটু আচার লাগিয়ে খান খুবই মজা লাগবে কিন্তু। তখন আমি কিন্তু নামানোর কিছু সময় আগে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে আর একটু উপর নিচ করে নিয়েছি। এখন এই যে গরম গরম কিন্তু খিচুড়িটা সার্ভ করব। তো বাচ্চাদের যেহেতু হলিডে যাচ্ছে এখন, তো এই হলিডেতে কিন্তু আমি বোনা খিচুড়িটা ওদেরকে লাঞ্চে তৈরি করে দিয়েছি। রাত্রে কিন্তু ওরা আর কোনো কিছু খেতে চায়নি, এত মজার হয়েছিল। রাতকে একটু লেফট ওভার ছিল, ওটা খেয়েই কিন্তু আমার মেয়েরা আবার রাত্রে ঘুমিয়ে পড়েছে। আর আমার কাছে মনে হয় লন্ডনের এই ওয়েদার আসলে সবসময় খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো আপনারাও কিন্তু চাইলে করে তৈরি করে নিতে পারেন এই মজাদার খিচুড়িটা। আর আমার রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে কিন্তু আমি প্রায় মাঝে মধ্যে আপনার সঙ্গে এখন চিন্তা করছি রেসিপি শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।